প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে সপ্তম শ্রেণী গণিত অনুশীলনী 4.1-এর 23 নম্বর অঙ্কটা সমাধান করব। আমি আপনাদের সুবিধার্থে অঙ্কটা প্রথমে তুলে রেখেছি। দেখেন, এখানে 23 নম্বর অঙ্কতে দুইটা রাশি আছে। রাশি দুইটা হলো x square plus x y plus y square, আরেকটা হলো x square minus x y plus y square. এখন এই অঙ্কটা আমি আজকে আপনাদেরকে দুইভাবেই করাবো। প্রথমত বলা আছে যে এই গণিতগুলোকে গুণ করতে হবে। কিভাবে? প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তো দ্বিতীয় রাশি এটা, এই রাশিতে পদ আছে একটা, দুইটা, তিনটা। প্রথম রাশি তো তিনটা পদ আছে। এখন দ্বিতীয় রাশির এই প্রত্যেকটা পদ দ্বারা এই প্রথম রাশিটার গুণ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার দ্বারা এটার গুণ করার জন্য সাজাবো। গেল এটা মাইনাস এক্স ওয়াই, এই মাইনাস এক্স ওয়াই দ্বারা এটার গুণ করতে হবে। তাহলে x square plus x y plus y square, তারপরে প্লাস এই যে ওয়াই স্কোয়ার, এটা গুণ করার জন্য প্রথম রাশিটাকে x square plus x y plus y square. তো এখন সাজাইছি, আমরা গুণটা করব। এটা আর এটা গুণ করলে হবে কত জানো? এটা এটা গুণ করলে কত হবে জানেন? 2 আর 2 4 হবে। কিভাবে? এই 2 আর 2 পাওয়ার, এই পাওয়ারটা যোগ হবে। 2 আর 2 4 গেল। এটা এটা এক্স আর এক্স দুটোটাই এক্স আছে, কিন্তু এটাতে পাওয়ার আসছে 2, এটাতে আছে 1, তার মানে এক্স এর পাওয়ার 3 হবে, আর ওয়াই ওয়াই আছে এক জায়গায়, ওয়াই হবে। এরপরে এটা দ্বারা এটার গুণ করতে হবে। চিহ্ন আছে কি, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তো প্লাসই হবে। এখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো লিখলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, গেল এটা শেষ। এবার এখানে এটা দ্বারা এটা সবটুকুর গুণ করতে হবে।
তো এখানে আছে minus X Y, minus X Y দ্বারা এই ভিতরে এই যে প্রথম রাশিটা এটার গুণ করতে হবে। এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তো প্লাসে মাইনাস অবশ্যই মাইনাস হবে। কারণ গুণ করতে গেলে এখানে কি হবে, এক্স এক্স দুই জায়গায় আছে, কিন্তু এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তার মানে x to the power three হবে। আর ওয়াই এক জায়গায় আছে, ওয়াই লিখলাম, মাইনাসে প্লাসে মাইনাস। এখন এখানে এক্স, এখানে এক্স আছে দুইটা, একটা একটা দুইটা, আবার ওয়াইও আছে দুইটা। এখানে মাইনাস প্লাসে মাইনাস, এক্স এক জায়গায় আছে, এক্স লিখলাম, ওয়াই এখানে আছে, এখানে আছে, তার মানে দুই জায়গায় মিলিয়া এখানে একটা, এখানে দুইটা, তো কয়টা হবে তিনটা, প্লাস আর এখানেও প্লাস, তো এখানেও প্লাস, এখানেও প্লাস, প্লাস, এখানে এক্স স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, তার মানে দুইটা যা আছে তাই হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, এখানে এক্স এক জায়গায় আছে আর ওয়াই দুই জায়গায় আছে, কিন্তু এখানে দুইটা, এখানে একটা, তিনটা হবে। তারপরে এখানে প্লাস, এখানে প্লাস, প্লাস, এখানে কি হবে, ওয়াই দুই জায়গায় আছে, তো দুই জায়গায় ওয়াই আছে, কিন্তু এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, তার মানে y to the power four, y to the power four হবে। লিখলাম y to the power four. এখন দেখেন এই গুণ করা হলো, আমরা কি করব, এটার ভিতরে যোগ বিয়োগ আছে কোথায় কি সেগুলো আমরা করব। তো এখানে y to the power four, y to the power four আর নাই, এখানে এক জায়গায় আছে y to the power four. এরপরে y cube ও এক্স কিউব ওয়াই, এটাও এক্স কিউব ওয়াই, তাহলে এই এক্স কিউব ওয়াই এটা হলো মাইনাস আর এটা হলো প্লাস এক্স কিউব ওয়াই, দুটা বাদ, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, কিন্তু এটা হলো প্লাস, আর এটা এই যে একটা, এটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা মাইনাস আর এটা প্লাস, তো এই দুটা বাদ। আর একটা আছে কি এক্স ওয়াই কিউব, এটা মাইনাস, আর এটা আছে এক্স ওয়াই কিউব, এটা আছে প্লাস, দুটা বাদ। তাহলে এইগুলা ভিতরে কাটাকাটি হলো, রইল কি plus x square y square, আর শেষে রইল plus y to the power four. তাহলে এটার নির্ণেয় গুণফল হলো কত, x to the power four plus x square y square plus y to the power four. এই অঙ্কটা আবার আমরা ব্যতিক্রমভাবে করব অন্য আরেকটা নিয়ম দেয়া, সেটা হলো গুণের নিয়মে। অথবা অথবা দিয়ে এই অঙ্কটা করব। X square minus X Y plus Y square comma X square minus X Y plus Y square. এখন দেখেন আমরা এই অঙ্কটাকে করতে গেলে একটু সাজাবো, গুণ করার জন্য যেভাবে সাজাইতে হয় আমরা সেভাবে সাজাবো। এখানে দেখেন এক্স স্কোয়ার, সরি এখানে এটা প্লাস হবে, কারণ এখানে প্লাস আছে, এটা আমার চিহ্নটা দেওয়া হয়নি আগে। আচ্ছা, এটা প্লাস এক্স স্কোয়ার আর প্লাস এই ওয়াই স্কোয়ার, এই দুইটা লিখলাম, আর এইটারে আমরা পরে লিখলাম প্লাস এক্স ওয়াইটারে। এরপরে এখানেও ঠিক X square plus Y square আর এই মাইনাস এক্স ওয়াই লিখলাম। এখন দেখেন এই দুইটা এক, তাহলে আমরা কি করব, X square plus Y square plus X Y second bracket দিয়া দিলাম। এখানেও ঠিক এক্স স্কোয়ার প্লাস এখানে একটা ও স্কোয়ার হবে, এই স্কোয়ারটা আমার দেওয়া হয়নি, ওয়াই স্কোয়ার আর এখানে মাইনাস এক্স ওয়াই। এখন যেহেতু এখানে একটা ব্র্যাকেট মাঝখানে দিছি, তাহলে লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যায়, দিলাম। এখন দেখেন এই দুইটা একই ধরনের হয়েছে, তো একই ধরনের যেহেতু তাই এটার আমি একটা হোল স্কোয়ার দিয়ে দিলাম, আর এই যে প্লাসে মাইনাসে মাইনাস হবে, এই দুইটা একত্রে লিখে এটার একটা হোল স্কোয়ার দিয়ে দিলাম। এটা একটা হোল স্কোয়ার দেওয়ার পর এখন আমরা এখানে চাইলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতেই পারি, বা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যায়। তো এটা কিসের সূত্র অনুসারে আমরা এটাকে যদি বলি যে এটা একটা সূত্র, সেই সূত্রটা হলো এই সূত্রটা হলো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সমান সমান A plus B into A minus B. দেখেন আমি যদি এটাকে এ স্কয়ার, এটা টোটালটা এ স্কয়ার ধরি আর মাইনাস এই টোটালটা বি স্কয়ার ধরি, তাহলেই আমি এটা বুঝতে পারবো। যেমন এটা হলো এ প্লাস এটা হলো বি, আর এটা হলো এ মাইনাস এটা হলো বি। তো এটার সমান সমান যদি আমার এটা লেখা যায়, তাহলে কোথাও এটা সমান সমানও আমি এটা লিখতে পারবো, এটা সমান সমানও এটা লেখা যাবে। তাই আমি ঠিক তেমনই এই দুইটা সমান সমান আমি এটা লিখছি। যেমন এটা হলো এ প্লাস এটা হলো বি, আর এটা হলো এ মাইনাস এটা হলো বি। আচ্ছা, এখন এখানে আমরা এটারে কি করব, সূত্রে নেব এতটুকু করে। এটা হলো কিসের সূত্র? এ প্লাস এ, এটা ভিতরে এটা যা আছে এটাই হলো এ প্লাস, এটা ভিতরে যা আছে এটা বি, তাহলে A plus B whole square. এটা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি হবে? এ প্লাস মানে A square plus two A, A square plus two A B plus B L square minus X square Y square. এখন এটারে কি করব, এই যে এক্স আর দুই দিয়ে চার plus two X square Y square plus Y আর দুই দিয়ে চার, মানে পাওয়ার দুটারে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার। এখন x to the power four, এখানে দেখেন এখানে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, এটাও এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, কিন্তু হলো গিয়া টু এক্স স্কয়ার এই প্লাস টু এক্স স্কয়ার, আর এখানে আছে মাইনাস শুধু এক্স স্কয়ার ওয়াই স্কয়ার। তাহলে two X square Y square থেকে যদি আমি একটা এক্স স্কয়ার ওয়াই স্কয়ার জায়গা, তাহলে থাকবো শুধু plus X square Y square, আর লাস্টে আছে plus Y to the power four. তাহলে নির্ণয় গুণফল নির্ণয় গুণফল x to the power 4 plus x square y square plus এটা হবে y to the power 4। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে।